সরকারের ব্যর্থতার কারণে গণঅভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমদ। বলেছেন, আবেগতাড়িত হয়ে অপরিকল্পিতভাবে রাজনৈতিক কর্মসূচি গ্রহণের কারণে গোপালগঞ্জে হামলার মুখে পড়েছে এনসিপি। যুবদলের বিক্ষোভ মিছিলে অংশ নিয়ে বিএনপির এই নেতা বলেছেন, পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টি করে বিএনপিকে কলঙ্কিত করার অপচেষ্টা হচ্ছে। নির্বাচন বানচালের চেষ্টাকারীরা যেন সরকারের প্রশ্রয় না পায়, সে আহ্বানও জানিয়েছেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
এবার যুবদলের বিক্ষোভ মিছিল। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে উদ্বেগ জানিয়ে ঢাকায় যুবদল আয়োজিত এই মিছিলে অংশ নেন মহানগরের বিভিন্ন থানা ও ওয়ার্ডের নেতাকর্মীরা। মিছিলের স্লোগান আর ফেস্টুনে দীর্ঘদিনের মিত্র জামায়াত ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব স্পষ্ট হয়। বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে বিকেল সাড়ে চারটার দিকে শুরু হয় দীর্ঘ এই বিক্ষোভ মিছিল। নয়াপল্টন থেকে নাইটিঙ্গেল মোড়, বিজয়নগর, পল্টন, প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হয় যুবদলের মিছিল। মিছিল পূর্ব সমাবেশে নেতারা মব তৈরি করে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির নিন্দা জানান।
এই রাজাকার আল বদর হাশেম সাথে যুক্ত হয়েছে ধর্মান্ধ গোষ্ঠী, তারা নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। ভদ্রতাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, তাহলে আগামী দিনে কঠোর প্রত্যুত্তরই হবে বাংলাদেশের রাজনীতির ভবিতব্য।
মব তৈরি করে আমাদের নেতার বিরুদ্ধে মিথ্যা অশ্রাব্য ভাষায় স্লোগান দিয়েছে, আমরা তাদেরকে চিহ্নিত চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দাবি জানাই।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমদ বলেন, ডেমোক্রেসির বদলে মবক্রেসির রাজত্ব চলছে এখন।
গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে। বিভিন্নভাবে পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টি করে সেই ইস্যুর মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কলঙ্কিত করার একটি অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। আশ্বস্ত হয় যে তারা আমাদের সহযোগিতা নিতে চায়, যেন এরকম কোনো প্রশ্নের উদ্রেক না হয় যে বিভিন্ন কায়দায় যারা ইস্যু সৃষ্টি করছে সুপরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, সুপরিকল্পিতভাবে নির্বাচনকে বিলম্বিত করার জন্য যারা চেষ্টা করছে তারা যেন আশ্রয় প্রশ্রয় না পায়, যেন জনগণের মনে কোনো প্রশ্নের উদ্রেক না হয় যে সরকার একটি নির্দিষ্ট দলকে বোধহয় সুবিধা দেওয়ার জন্য কোনো কোনোভাবে চেষ্টা চল চালাচ্ছে।
লন্ডন বৈঠকের পর ফেব্রুয়ারিতে প্রতিশ্রুত জাতীয় নির্বাচনের জন্য সরকারের উদ্যোগ যথেষ্ট নয় বলে মনে করে বিএনপি। নির্বাচন আয়োজনে কমিশনকে যথাযথ প্রক্রিয়ায় নির্দেশনা দিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান Salahuddin আহমদ। গোপালগঞ্জে এনসিপির উপর হামলার নিন্দা জানালেও বিএনপির এই নেতা নতুন দলের রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন তোলেন।
তারা অনেক আবেগ তাড়িত হয়ে অপরিকল্পিতভাবে এমন সব রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে সেই রাজনৈতিক কর্মসূচির কারণে আজকে সারা বাংলাদেশ অবলোকন করল, জাতির যারা গণ অভ্যুত্থানের অগ্রসেনানী তাদের উপরে পতিত ফেসিবাদী শক্তি হামলে করছে।
গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে ফাটল সৃষ্টি হলে ফ্যাসিবাদী শক্তি সুযোগ পাবে উল্লেখ করে জাতীয় ঐক্য অক্ষুণ্ণ রাখার আহ্বানও জানান নেতারা। বিপুল সংখ্যক নেতাকর্মীর সমাগমে ঢাকায় যুবদলের এই বিক্ষোভ মিছিলের মতো কয়েকদিনের ব্যবধানে বেশ কয়েকটি দীর্ঘ মিছিল করেছে বিএনপির অঙ্গ সংগঠনগুলো। যে কর্মসূচি থেকে বিএনপিকে জড়িয়ে পরিকল্পিত ঘটনায় পরিকল্পিত মিথ্যাচারের অভিযোগ তুলছেন নেতাকর্মীরা। বলছেন, দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্যের মধ্য দিয়ে কেবল রাজনৈতিক স্থিতিশীলতার পরিবেশই নষ্ট হচ্ছে না, বরং প্রতিশ্রুত সময়ে আগামী জাতীয় নির্বাচন আর গণতান্ত্রিক যাত্রাও ব্যাহত হতে পারে। Saifuddin Robin, Jamuna news, Dhaka.